Hello friends, welcome back to Brain Food channel. তো আজকে 28 ডেজ গ্র্যাটিটিউড প্র্যাকটিস জার্নির তৃতীয় দিনে চলে এসেছি। আজকে থার্ড ডে। আজকে তৃতীয় দিনের গ্র্যাটিটিউড প্র্যাকটিস আমরা কি নিয়ে করব তা জানার আগে আমি বলে দিই, যারা প্রথম দিন এবং সেকেন্ড ডের ভিডিও পাননি তারা ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে চেক করে নেবেন এবং ভিডিও পেয়ে যাবেন। এবং যাদের এটা মনে হচ্ছে যে আমরা তো প্রথম দিন থেকে স্টার্ট করতে পারিনি, তো তাদের জন্য কোনো প্রবলেম নেই, তারা আজ থেকেই স্টার্ট করুন। আজকের যা দেয়া হচ্ছে গ্র্যাটিটিউড প্র্যাকটিসের জন্য সেটাই করুন, কিন্তু প্রথম দিনে যেটা দেওয়া হয়েছে সেটা অবশ্যই আজকে লিখে নেবেন গ্র্যাটিটিউড লেটারটা, এবং সেটা লিখে রেখে দেবেন। তার সাথে প্রত্যেক দিনে যে ভিডিও আপনারা পাচ্ছেন, যেটা পাচ্ছেন সেটাই ফলো করবেন। আমি এটা বলছি না যে পর পর করতেই হবে। আগের বছর যেমন যেটা ছিল যে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে করতে যদি ব্রেক হয়ে যায় তাহলে আবার 3 দিন আমাদের পিছিয়ে যেতে হচ্ছিল, বাট এবছরে আমি পুরোপুরি সেটা সিম্পল করে দিয়েছি যাতে কারোকে পিছিয়ে যেতে না হয়। সে সেই দিন থেকেই স্টার্ট করবে এবং যখন তার একটা ডে পর্যন্ত চলে যাবে, আমাদের 28 ডেজ হবে, তার হয়তো 25, 26 সামথিং হবে, সে বাকি যে দুটো দিন থাকবে সেটা প্রথম দিনে যে ভিডিওর গ্র্যাটিটিউড প্র্যাকটিসের জিনিসগুলো দেওয়া হয়েছে সেগুলো করবে। তো এইভাবে এটা ব্যাপারটাকে আমি একদম ইজি করে দিয়েছি, তাই কারোর কোনো অসুবিধা হবে না। তো আশা করছি আপনারা যারা প্রথম দিন থেকে করছেন তারা আজকে গ্র্যাটিটিউড লেটার সকালে ঘুম থেকে উঠেই পড়ে নিয়েছেন। তো আজকে আমরা সারা দিন কোন জিনিসটা নিয়ে প্র্যাকটিস করব সেটা এক্ষুনি বলে দিচ্ছি। আমাদের জীবনে ন্যাচারালি প্রাকৃতিকভাবে আমাদের এমনভাবে তৈরি করা হয়েছে যে কিছু জিনিস ছাড়া আমরা একদমই চলতে পারবো না, আমাদের বেঁচে থাকাই প্রবলেম হয়ে যাবে। তার মধ্যে একটি ছিল, কালকে সেকেন্ড ডেতে বলা হয়েছিল শ্বাস প্রশ্বাস, ব্রিদিং। সেকেন্ড যেটা আজ আমি বলবো, থার্ড আজকে যেটা আমি বলবো সেটা হলো জল। জল ছাড়াও মানুষ বেঁচে থাকতে পারে না, হয়তো কদিন বেঁচে থাকতে পারবে কিন্তু বেশি দিন বেঁচে থাকা তার পক্ষে সম্ভব নয়। জল আমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই জলকে জীবন বলা হয়। তো আজকে আমরা এই জীবন নিয়েই আমাদের গ্র্যাটিটিউড প্র্যাকটিস করব। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করার আগে আপনারা অনেকেই ওয়াটার টেকনিকের ব্যাপারে শুনেছেন, অনেকেই জানেন যে ওয়াটার টেকনিকের মাধ্যমে আমরা আমাদের affirmation বলি এবং ওয়াটারের ওপর, জলের ওপর affirmation বলি, যেটা পান করলে আমাদের শরীরের মধ্যে এবং আমাদের ব্রেনের মধ্যে থাকা যে 70% এবং ব্রেনের 80% জলকে প্রভাবিত করে এবং সেটা আমাদের অনুযায়ী কাজ করে।
তো আপনারা সবাই শুনেছেন যে ডক্টর মাসারু ইমোতো প্রমাণ করেছিলেন যে জলের মধ্যে মেমোরি পাওয়ার থাকে। জল তার পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট, তার পারিপার্শ্বিক সমস্ত কিছুকে নিজের মধ্যে অ্যাবজর্ব করতে পারে, মানে পারিপার্শ্বিক যে কম্পনটা আছে, ভাইব্রেশনটা আছে, সেটা নিজের মধ্যে অ্যাকসেপ্ট করে নিতে, সমস্ত কিছুর পজিটিভ নেগেটিভ সব কিছুকে নিজের মধ্যে অ্যাবজর্ব করতে পারে। তো আজকে আমরা কোনো ওয়াটার টেকনিক করছি না, আমরা কোনো affirmation বলবো না জলের মধ্যে, বাট আমরা যতবার সারা দিনে জল খাবো বা জল পান করব, যারা যেমন বলেন, সেই জলের ওপর আমরা কৃতজ্ঞতা দেব, মানে কৃতজ্ঞ হব জলটা খাওয়ার আগে বা পান করার আগে। তো জল আমরা যখনই খাচ্ছি, সেটা বোতলে হোক গ্লাসে হোক, সারা দিনে আমরা যতবার জল খাবো বা পান করব, সেই জলের ওপর আমরা thank you বলবো। কেন বলবো? আমরা কোনো কিছু চেয়ে thank you বলবো না এখানে, কারণ আমরা এখানে গ্র্যাটিটিউড প্র্যাকটিস জার্নিতে আছি। তাই আমরা জাস্ট কৃতজ্ঞ হব, কারণ জল ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না। তাই এই জল যতবার আমরা সারা দিনে খাবো, 10 বার 12 বার, যতবার আমরা জল খাচ্ছি ততবার জল খাওয়ার আগে সেটাকে ফিল করব এবং এটা বলবো জলের ওপর যে তোমার জন্য আমি বেঁচে আছি, তুমিই আমার জীবন, তুমি আমার শরীরের মধ্যে 70% আছো, আমার ব্রেনের মধ্যে 80% নিয়ে আছো, তাই তোমাকে ছাড়া আমি একদমই চলতে পারবো না, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। প্রতিবার মনে মনে ভাববো, thank you বলবো এবং জলটা খেয়ে ফেলবো বা পান করব। তো আজকে সারাদিনের প্র্যাকটিস হলো ওয়াটার প্র্যাকটিস, গ্র্যাটিটিউড করব জলের ওপর। জল নিয়ে সারাদিন আজকে গ্র্যাটিটিউড চলবে। যতবার আমরা জল পান করব বা জল খাবো ততবারই আমরা কৃতজ্ঞ হব। তো আজ সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা যতবার জল খাবো ততবার এই প্র্যাকটিস আমরা করব আজকে। তো আজকের প্র্যাকটিসটা খুবই ইজি, যে যেখানে আছে যেমনভাবে আছে সেইভাবেই করতে পারে। শুধুমাত্র যখন জল খাবে বা পান করবে সেই সময় তাকে গ্রেটফুল হতে হবে। তো আর রাতে ঘুমানোর আগে আবার বের করতে হবে গ্র্যাটিটিউড লেটারটা এবং সেটা পড়তে হবে, পড়ে ভালোভাবে ফিল করতে হবে, সেটাকে ফিল করে ভালোবাসা দিয়ে সেটাকে পড়তে হবে, পড়ে আবার ঘুমিয়ে পড়তে হবে। পরের দিন সকালে মানে আগামীকাল সকালে আবার ঘুম থেকে ওঠার পর ওই গ্র্যাটিটিউড লেটারটা ফিলিংসের সাথে ভালোবাসার সাথে পড়তে হবে। তো আজকের ভিডিওটা এতটাই। আজ সারাদিন যতবার জল খাবেন ততবার গ্রেটফুল হবেন, ততবার ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন সেই জলটা আমাদের দেওয়ার জন্য, যেটা খেয়ে আমরা জীবন ধারণ করতে পারছি এবং বেঁচে আছি।